السلام عليكم، إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم، أما بعد। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে, এক মুসলমান অপর মুসলমানের প্রতি কটা হক রাখে। এক মুসলমান অপর মুসলমানের প্রতি পাঁচটা হক রাখে, পাঁচটা অধিকার রাখে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, حق المسلم على المسلم خمس, যে এক মুসলমান অপর মুসলমানের প্রতি পাঁচটা হক বা অধিকার রাখে। সেই পাঁচটা হক বা অধিকার কি? বক্তব্যটা শেষ পর্যন্ত শুনুন, আমার আপনার বুঝে আসবে। তবে পাঁচটা অধিকার বা পাঁচটা হক একটা ভিডিওতে না হলে এটা প্রথম পার্ট হবে, দ্বিতীয় পার্টে আবার বাকিগুলো আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আলোচনা শুরু করা যাক, পথ চলা যাক, দেখা যাক কত দূর যেতে পারি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, حق المسلم على المسلم خمس، رد السلام। আল্লাহর নবী বলছেন, এক মুসলমানের প্রতি অপর মুসলমানের পাঁচটা হক রয়েছে। 1 নম্বরে রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। সালাম দেওয়াটা মূলত সুন্নত। যে প্রথমে সালাম দিল, সে সালাম দেওয়াটা সুন্নত। যাকে সালাম দেওয়া হয়েছে, উত্তর দেওয়াটা তার জন্য ওয়াজিব হয়ে যায়। যদি সে সালামের উত্তর না দেয়, তাহলে কিন্তু গুনাহগার হবে। তবে মজলিস সম্পর্কে একটা মাসালা জেনে রাখা ভালো। হয়তো মজলিস চলছে, আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। এই মজলিসের ক্ষেত্রে কোনো একজন ব্যক্তি যদি সালামের উত্তর দিয়ে দেয়, তাহলে সবার তরফ থেকে হক আদায় হয়ে যাবে, কোনো রকমের গুনাহ হবে না। কিন্তু মজার কথা হচ্ছে, যতজন ব্যক্তি এই সালামের উত্তরটা দেবে, ততজনই সওয়াবের অধিকারী হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস চলছিল, এমত অবস্থায় একজন সাহাবা আসলেন, এসে বলছেন, আসসালামু আলাইকুম। আল্লাহর নবী বললেন, 10, বসে পড়ুন। দ্বিতীয় সাহাবা আসলেন, বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী বললেন, বসে পড়ো। তৃতীয় ব্যক্তি আসলেন, তৃতীয় ব্যক্তি এসে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর নবী বললেন, বসে পড়ুন। তাই যে তিনজন সাহাবা সালাম দিলেন তিন রকম ভাবে। প্রথমে আল্লাহর নবী যে সালাম দিয়েছেন, যে সাহাবা বললেন, আসসালামু আলাইকুম, আল্লাহর নবী বললেন 10, অর্থাৎ সে 10টা নেকি পেল। অপর ব্যক্তি এসে দ্বিতীয় ব্যক্তি বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দ্বিতীয় ব্যক্তি যখন সালাম দিল, দ্বিতীয় ব্যক্তির জন্য আল্লাহর নবী বললেন 20, অর্থাৎ তুমি 20টা সওয়াব পেলে। তৃতীয় ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে তিনটে শব্দ বলার কারণে আল্লাহর নবী বললেন, তুমি 30টা নেকি পেয়েছো, বসে পড়ো। তাদের দোস্ত, এই ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এরপরে আর বাড়ানো যাবে না। আমরা হয়তো অনেক কিছু বাড়িয়ে থাকি, এগুলো ঠিক নয়। সালাম মূলত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তবে সালাম শব্দটা সঠিকভাবে সালামটা দিতে হবে। কি সালাম, সালাম কেমন দিতে হবে? আসসালামু আলাইকুম, এই যে আস, আস, এই আস শব্দটা আমাকে আপনাকে উচ্চারণ করতে হবে। আমরা কি মূলত সালাম দিয়ে থাকি কেমন? সালামু আলাইকুম, সালামু আলাইকুম, সালামু আলাইকুম। না, আসসালামু আলাইকুম, সঠিকভাবে সালামটা দিতে হবে, যাতে আমি পরিপূর্ণ সওয়াবের অধিকারী হতে পারি। কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইহুদি আসলেন। ইহুদি আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংসের জন্য বরদোয়া করছেন সালামের আকারে। কেমন বললেন? সেই ইহুদি এসে বলছেন, সেই ইহুদি এসে আল্লাহর নবীকে বলছে, আসসালামু আলাইকুম। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বড় রাগান্বিত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে তাকে দু চারটে কথা বললেন। এই আসসালামু আলাইকুম মূলত এই শব্দটার অর্থ হচ্ছে যে তুমি ধ্বংস হও, অর্থাৎ আল্লাহর নবীকে সে ধ্বংসের জন্য বরদোয়া করছে। মা আয়েশাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে কি বললেন? উত্তরে বলছেন, ওয়া আলাইকুম, ওয়া আলাইকুম। মা আয়েশাকে বললেন, আয়েশা, তুমি এইভাবে কথা বলো না, তুমি নরমভাবে কথা বলো। আমি ওকে ওর আল্লাহর নবীকে বলছেন, হে আমার নবী, আপনাকে কিভাবে সে ধ্বংসার্থে দোয়া করেছে আপনি কি শুনেননি? বলে, আমি শুনেছি, সে বলেছে আসসালামু আলাইকুম, তুমি ধ্বংস হয়ে যাও। কিন্তু আমি কি বলেছি আয়েশা, সেটা কি তুমি একবার শুনোনি? বললেন, আপনি কি বলেছেন? আমি বললাম, ওর বরদোয়া ওর দিকেই ঘুরিয়ে দিয়েছি। সে বলেছে আসসালামু আলাইকুম, আমি বলেছি ওয়া আলাইকুম, তুমি ধ্বংস হও। ওর দোয়া আমার জন্য কবুল হবে না, কিন্তু আমি আল্লাহর নবী, আমি যার জন্য দোয়া করব সেই দোয়াটা কখনো বিফলে যাবে না। আল্লাহর নবীকে সালাম দিয়েছিল কিভাবে? আসসালামু আলাইকুম। তাহলে সামান্য পরিবর্তন হয়ে যাওয়ার কারণে কত অর্থ পরিবর্তন হয়ে যায়। এই জন্য আমরা মুসলমান, আমরা সালামটা সঠিকভাবে শিখব। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে একটা দোয়া যে আল্লাহ আপনার প্রতি রহমত শান্তি অবতীর্ণ করুন। আর আমাদের কি হয়ে থাকে, আমাদেরকে এটা চেষ্টা রাখতে হবে যে সালাম শব্দটা, সালামটা আমি আপনি মানুষকে বাইরে সালাম দিই, কারোর সাথে দেখা হলে, সাক্ষাৎ হলে সালাম দিই, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি করছেন। আজিজ দোস্ত, এই সালাম শব্দটা আমার বাড়ির মধ্যে ব্যবহার করতে হবে। বলবেন কেন? দেখেন, সালামের অর্থটা হচ্ছে আল্লাহ তাআলা আপনার প্রতি শান্তি বা রহমত অবতীর্ণ করুন। তাহলে এত সুন্দর দোয়াটা আমার বাড়ির সামনে গিয়ে যদি আমি বলি আসসালামু আলাইকুম, আমার পরিবারের, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, আমার কন্যা আছে, আমার মা আছে, আমার বাপ আছে, তাদেরকে মূলত আমি দোয়াটা দিলাম যে তোমাদের উপরে আল্লাহর শান্তি বা রহমত বর্ষিত হোক। তাহলে এই জায়গাতে আমরা মিস্টেক করে বসি। তবে হ্যাঁ, বাড়িতে সালাম দেওয়াটা বড় কঠিন, বাড়িতে সালাম দেওয়াটা বড় কঠিন। তবু প্র্যাকটিস যদি করা হয়, অভ্যাস যদি করা হয়, অভ্যাসে যখন পরিণত হয়ে যাবে তখন ইনশাআল্লাহ আল্লাহ দিবে, আস্তে আস্তে সেটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। এই জন্য সালাম শব্দটা বাড়িতে সর্বপ্রথম ব্যবহার করব। বাড়ির লোকেদেরকে সালাম দেব। আমার দোয়াটা অন্যকে দিচ্ছি, আমার বাড়িওয়ালাদেরকে কেন দেব না? কেন আমি কৃপণতা করব? এই জন্য বাড়িতে সালামের প্রচলন করব যে বাড়িওয়ালা আমাকে সালাম দেবে আর আমি বাড়িতে গিয়ে সালাম দেব। তবে হ্যাঁ, তাদেরকে বুঝিয়ে দিতে হবে, বোঝাতে হবে সালামের অর্থটা, সালামের মানে সালাম দিলে যে কি উপকার, এই ধরনের উপকারীগুলো বুঝিয়ে তাদেরকে বুঝিয়ে বলতে হবে। বলার পরে দেখবেন সেও আপনাকে সালাম দেবে বাড়িওয়ালা, আর আপনিও বাড়িওয়ালাদেরকে সালাম দেবেন। এতে কি হবে? আল্লাহর রহমত অবতীর্ণ হবে, সংসারের মধ্যে বরকত আসবে। আজকে আমরা বলছি আমাদের সংসারে বরকত নেই কেন? আমরা নিজের নিজের দোয়াগুলো আমরা দিতে পারি না, বাইরে গিয়ে আমরা দোয়াগুলো দিই। কিন্তু না, আমরা নিজেদের মধ্যে এগুলো আপোষের মধ্যে প্রচলন রাখবো, বাইরে তো সালাম অবশ্যই দেব। তাহলে আল্লাহর নবী বললেন, এক মুসলমানের হক হচ্ছে রদ্দুস সালাম, সালাম যে দিয়েছে তার জবাব ফিরিয়ে দেওয়া, এটা হচ্ছে তার হক। দ্বিতীয়, ওয়া ইআদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। কেউ অসুস্থ হয়েছে আপনার বাড়ির পাশে, আপনার পাড়াতে, হিন্দু হোক, মুসলিম হোক, যেই হোক না কেন, তাকে আপনার হক হচ্ছে তাকে দেখতে যাওয়া। তবে মুসলমান যদি হয়, মুসলমানের প্রতি আপনার হক হিসাবে তাকে দেখতে যেতে হবে। আর যদি অন্য ধর্ম অবলম্বী হয়, তাহলে আপনার হক নয়, অধিকার নয়, কিন্তু তবু তাকে দেখতে যেতে হবে। এতেও ফায়দা আছে। কি ফায়দা আছে? এক মুসলমান অসুস্থ হয়েছে, আপনি যদি সেই মুসলমানকে দেখতে যান, আপনি সওয়াব থেকে খালি হবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি বাড়ি থেকে উজু অবস্থায় উজু করলো, উজু করার পরে নিয়ত করলো, অমুক ব্যক্তি অসুস্থ আছে, আমি তাকে দেখতে যাব।
তো বলা হয়েছে, সেই ব্যক্তিকে যখন দেখতে যাবে, সে বাড়ি না ফেরা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। বলুন, কত ভালো, কত সুন্দর কথা। 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। আবার এইরকম হাদিস এসেছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো অসুস্থ ব্যক্তিকে কোনো মানুষ যদি সকালবেলায় দেখতে যায়, সারাদিন 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। আবার যদি সন্ধ্যার সময় দেখতে যায়, সারা রাত্রিতে 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। তাহলে আমরা এই এত এত মানে অফারগুলো কেন ছেড়ে দেবো? কেন ছেড়ে দেবো? অসুস্থ হয়েছে, তার কাছে যাওয়া। তবে হ্যাঁ, একটা জিনিস আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে, অসুস্থ ব্যক্তির কাছে যাওয়ার পরে এমন কিছু না বলা, তার মাথার গোড়াতে বসবেন, মাথার উপরে হাতটা রাখবেন, হাত রেখে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, তার সুস্থতার জন্য দোয়া করবেন, তার মঙ্গল কামনা করবেন, দোয়া করবেন তার জন্য। এমন কোনো কথা না বলা যাতে তার মনটা ভেঙে যাবে। এমন অসুস্থ হয়েছে, দেখলেন সে এমনভাবে অসুস্থ হয়ে মানে জড়িয়ে গিয়েছে অসুস্থতার মধ্যে, আপনি সেখানে গেলেন, যাওয়ার বলছে, আহারে, মানুষটা আর বাঁচবে না, তুমি আর বাঁচবে না, আর উঠতে পারবেই না, এই চালানেই তোমার টিকিট কাটা হয়ে গিয়েছে। এই যে কথাগুলো, না, এগুলো থেকে সাবধান। এ ধরনের কথা বলবেন না, এ ধরনের কথা বলবো না। যেহেতু তার কাছে গিয়ে তাকে সান্ত্বনামূলক উপদেশ দেওয়া এবং তার রহমতের, তার সুস্থতার জন্য দোয়া করা, তার জন্য দোয়া করা, আর উঠে আসার সময়তে আমার জন্য দোয়া চেয়ে নেওয়া, ভাই আমার জন্য দোয়া করো। তবে আর একটা জিনিস আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে, কেউ অসুস্থ হয়েছে, আমার আত্মীয়র মধ্যেই ধরেন কেউ অসুস্থ হয়েছে, আমি সেখানে গেলাম, সেখানে যাওয়ার পরে অনেক দিন যাওয়া হয়নি, চলো অমুক অসুস্থ হয়েছে, আমি সব গুটি পাটিয়ে নিয়ে গেলাম, এখন এক সপ্তাহ তার বাড়িতে বেড়াবো, এটা কিন্তু উচিত নয়, এটা অনুচিত। কেন? যে বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে, অসুস্থ হয়েছে মানুষটা যে অসুস্থ হয়েছে, তাকে নিয়ে পরিবারের সবাই পেরেশান। যত মানুষ আছে সব মানুষগুলো পরিবারকে নিয়ে, পরিবারে তাকে, অসুস্থ ব্যক্তিকে নিয়ে সবাই পেরেশান আছে। এবার আমি যদি সেইখানে গিয়ে বা আপনি যদি সেইখানে গিয়ে এক সপ্তাহ কাটান, তাহলে তারা আরও পেরেশান হয়ে যাবে। আপনার খিদমতে যেন ত্রুটি না হয়, আপনার মেহমানদারিতে যেন ত্রুটি না হয়, তাহলে আপনার প্রতি খেয়াল দেবে নাকি সে রুগীর সেবা করবে? এই জন্য এগুলো খেয়াল করা যে রুগী দেখতে গিয়ে রুগী দেখে চলে আসা, যতটা সম্ভব তার বাড়িতে গিয়ে সেই রকম অবস্থাপূর্ণ যদি হয় তাহলে অসুবিধা নেই। আর যদি অবস্থাপূর্ণ যদি হালকা ফুলকা হয়, যদি অবস্থা খারাপ হয়, সেখানে গিয়ে কিছু না খাওয়া, কিছু না খাওয়া, সেখানে না খেয়েই চলে আসা।
আর যদি তারা খুব পেরাপেরি করে, তাহলে হয়তো অল্প স্বল্প কিছু খেয়ে চলে আসা, যে আমি সকালবেলায় গিয়েছি, আমি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আসবো, না। সে অসুস্থ অবস্থায় আছে, তাদের পরিবার সচ্ছলতা নাই, পরিবারের মধ্যে সচ্ছলতা নাই, তারা অভাব অনটনে আছে, তারা অসুস্থ ব্যক্তির পিছনে কত কত টাকা খরচা করছে। আবার আমি যদি খরচা করে বসি, তাহলে এটা তাদের উপরে ঘাড়ে চেপে যাবে। তবে আরেকটা আমার ব্যক্তিগত উপদেশ, যে এমন মানুষকে আপনি দেখতে গিয়েছেন যাদেরকে আল্লাহ প্রভাবশালী করেছে, সেই রকম জায়গাতে আপনি ফল মূল খাদ্য খাবার নিয়ে যান, খুব ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু যাদের আর্থিক অবস্থা কম রয়েছে, আর্থিক অবস্থা বড় হালকা, হয়তো ঠিকমতো ওষুধ কিনতে পারছে না, ঠিকমতো ডাক্তার দেখাতে পারছে না, সেই রকম মানুষকে যদি দেখতে যান, আপনার আত্মীয় হলেও সেই রকম মানুষকে যদি দেখতে যান, অল্প কিছু নিয়ে যাবেন, সাথে ফলমূল, আর তার হাতে কিছু টাকা দেবেন, হাতে কিছু টাকা দেবেন। সেই টাকাটা দিয়ে আপনার ওষুধ কিনবে, সেই টাকাটা দিয়ে যদি ডাক্তার দেখাতে পারে, তাহলে তার অনেক উপকার হবে, অনেক ভালো হবে। আর সেটার কারণে আপনি অনেক সওয়াবের অধিকারী হবেন, অনেক সওয়াব বা নেকি পাবেন। এই জন্য আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার পরে সেখানে গিয়ে যেন আমি মেহমানদারিতে লেগে না যাই, আমি যেন মেহমানদারি না করতে লাগি। অসুস্থ ব্যক্তিকে দেখলাম, তার জন্য দোয়া করলাম, আমার জন্য দোয়া চেয়ে নিলাম, আমার জন্য দোয়া চেয়ে নিলাম এবং তার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। তবে এবার এই অসুস্থ হওয়াটা এটা কিন্তু মূলত খারাপ নয়, আল্লাহর দান, এটা আল্লাহ দেন। কিন্তু যে মানুষটাকে বড় আল্লাহ ভালোবাসেন, সেই মানুষটাকে অসুস্থ দান করেন, রোগ ব্যাধি দেন, আল্লাহ তার ভালো কামনা করেন। কেন বলা হয়েছে যে মানুষটা অসুস্থ হয়েছে, সেই মানুষটার যদি জীবনে গুনাহ থাকে, আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেন। আর যদি গুনাহ না থাকে, তাহলে তার মর্তবাকে উঁচু করে দেন, তার মর্তবা বাড়িয়ে দেন, অনেক উঁচু উপরে উঠে যায় সে মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে অনেক উপরে উঠে যাবে। এই জন্য আল্লাহ তাআলা যে অসুস্থতা দেন, আমাদেরকে সবর করতে হবে। আমি নিজেও অসুস্থ হই, আপনিও অসুস্থ হন, সেই সময় ধৈর্য ধারণ করতে হবে, ভেঙে পড়লে হবে না, উল্টোপাল্টা করলে হবে না। আল্লাহ দিয়েছেন, আল্লাহ সুস্থ করবেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ সুস্থ করবেন। এই জন্য আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। যে অসুস্থ হয়েছে বলে আমি বিরক্ত হব না, বিরক্ত হলে হবে না। দেখেন, আমরা অনেকে হয়তো জানি যে ফিরাউন কখনো অসুস্থ হয় নাই, ফিরাউন কখনো অসুস্থ হয় না, তার এমনকি তার মাথা পর্যন্ত কোনোদিন ধরেনি। কেন?
তাফসিরের মধ্যে এসছে যে ফেরাউন যদি অসুস্থ হতো, আল্লাহ যদি তাকে অসুস্থতা দিতেন, এটা এমনই একটা রহমত হতে পারে যে তার কারণেই আল্লাহ তাকে ক্ষমা করে দিতেন। এই জন্য ফেরাউন কোনোদিন অসুস্থ হয়নি। এই জন্য আমরা যদি অসুস্থ হই বা আল্লাহ যদি আমাদেরকে রোগ ব্যাধি দেন, আমরা ধৈর্য ধারণ করব, ধৈর্য ধারণ করব, সবর করব, সওয়াবের আশা রাখব। আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? ভালো রাখবেন, আমাদের হয় গুনাহ মাফ করবেন, না হয় আমাদের উচ্চ মর্যাদার আসনে বসিয়ে দেবেন। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। শারীরিক অসুস্থ হলে বা শরীর খারাপ হলে আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাওয়ার কারণে আমি দুটো বিষয়ে আলোচনা করতে পেরেছি, এখনও তিনটে বিষয় বাকি থাকলো। ভিডিওর মধ্যে কোনো রকমের যদি মন্তব্য থাকে, আপনি কমেন্ট বক্সে গিয়ে সুন্দর করে লিখবেন আর একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।